সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের কাছে আমি পেঁয়াজের বীজ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। আমাদের বাংলাদেশে উৎপাদিত পেঁয়াজের বীজের মূলত চারটি জাত, একটি হলো হাইব্রিড, একটা কিং, একটা সুখসাগর ও সুখসাগর, আর একটা হলো হাইব্রিড ও কিংয়ের সমন্বয়ে গঠিত, যেটাকে বলে কোরস। এই পেঁয়াজের বীজগুলি আমাদের বাজারে পাওয়া যায়। কিছু কিছু অসাধু ব্যবসায়ী এই পেঁয়াজ বীজগুলিকে বিভিন্ন নামে আপনাদের কাছে উপস্থাপন করে অনেক টাকা দাম দেয় নেয়। আপনারা পেঁয়াজের বীজ ক্রয় করার সময় হ্যাঁ এটা বুঝে শুনে ক্রয় করবেন। এতে আপনাদের টাকাও সাশ্রয় হবে, ভালো বীজও ক্রয় করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, বাংলাদেশে উৎপাদিত পেঁয়াজের বীজ কখনোই দশ বারো হাজার টাকা হতে পারে না। এখন আমি আপনাদের কিছু পেঁয়াজের বীজের দাম বলবো, যেটা বর্তমান বাজার মূল্য যে কোনো সময় পরিবর্তন হইতে পারে। এর মধ্যে এটা ইস্ট ওয়েস্টের, এটা চক্র, এটা নকশি কাঁথা, এটা খান বাহাদুর, এটা হলো রঙিলা সেভেন। আর কোরসে চাষি, এটার মূল্য ষোলো হাজার টাকা। মালটা, এটার মূল্য চার হাজার আটশো টাকা। বিজয় একাত্তর, এটার মূল্য সাত হাজার টাকা। প্রেসিডেন্ট, এটার মূল্য চার হাজার পাঁচশো টাকা। নবাব, এটার মূল্য ছয় হাজার পাঁচশো টাকা। পিঙ্ক ওয়ান্ডার, এটার মূল্য নয় হাজার টাকা। রানি ওয়ান, এটা সাত হাজার পাঁচশো টাকা। রাজা নম্বর ওয়ান পাঁচ হাজার টাকা। হাফিজ কিং পাঁচ হাজার টাকা। সনি সুখসাগর আট হাজার পাঁচশো টাকা। পদ্ম সুখসাগর পাঁচ হাজার টাকা। কিং স্টার সাত হাজার টাকা। সুপার গোল্ড ছয় হাজার টাকা। জিরাট সাত হাজার টাকা। এইচ কো সাত হাজার টাকা। মহারাজ ছয় হাজার টাকা। রেশমা সুপার পাঁচ হাজার টাকা। সুখসাগর ছয় হাজার টাকা। সুফলা ডন এগারো হাজার টাকা। সুজন সিড পাঁচ হাজার টাকা। বন্ধুক্রোজ আট হাজার পাঁচশো টাকা। খান সুখসাগর আট হাজার টাকা। এই সমস্ত বীজগুলি এখন বর্তমান বাজার মূল্য যে কোনো সময় এর মূল্য পরিবর্তন হইতে পারে। আপনারা বাজারে এসে দেখে শুনে বুঝে পেঁয়াজের বীজ কিনবেন। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে আপনারা এটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের।